হাতে একদম সময় নেই আর ভাবছেন কি এমন বানিয়ে নেব যা ঝটপট বানানোও হয়ে যাবে আর খেতে ভীষণ টেস্টি হবে, তাহলে ঝটপট সুজি দিয়ে এই নতুন রেসিপিটা বানিয়ে নিন, যা বাচ্চা থেকে বড় সবার ভীষণ পছন্দের হবে। আপনারা দেখছেন Anita kitchen, আমি অনিতা, অনিতা কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে গ্যাসে একটি কড়া বসিয়ে তাতে দিয়ে দিলাম 2 বাটি পরিমাণ জল, সাথে হাফ চামচ পরিমাণ কালো সর্ষে, হাফ চামচ গোটা জিরে। এবার এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ঘি, তাতে এটা খেতে আরও টেস্টি হয়ে যায়। ঘিয়ের পরিবর্তে বাটারের ব্যবহারও করতে পারেন। এতে পরিমাণ অনুযায়ী লবণ মিশিয়ে নিলাম। এবার জলটা ভালোভাবে গরম করে নিচ্ছি। এই গরম জলের মধ্যেই 1 বাটি পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি। ঠিক যতটা পরিমাণ জল নিয়েছি তার হাফ পরিমাণ সুজি ব্যবহার করেছি। সুজি মেশানোর সাথে সাথে গ্যাসের ফ্লেমটা একদম লো করে এটা অনবরত এইভাবে মিশিয়ে যাব, তাতে সুজিটা আর দলা পেকে যাবে না আর এটা একদম পারফেক্টভাবে জলের সাথে মিশে যাবে, খুব ভালোভাবে তৈরি হয়। তবে মনে করিয়ে দিই, এই ধরনের নতুন নতুন রেসিপি যদি আরও দেখতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। এবারের সাথে 1.5 চামচ পরিমাণ চালের গুঁড়ো মিশিয়ে নিলাম। আতপ চালের গুঁড়ো মিশিয়ে নিয়েছি, তাতে এটা ওপর থেকে ভীষণ ক্রিস্প তৈরি হবে, খেতে খুব ভালো লাগে, একদম ব্রেডের মতন তৈরি হয়ে যাবে। ভালোভাবে ডোটা তৈরি করে নিয়েছি। এবার গ্যাস থেকে এটা নামিয়ে নেব। এইভাবে অনবরত মিশিয়ে যেতে হবে যতক্ষণ না ডোটা এইভাবে তৈরি হয়ে যাচ্ছে। অবশ্যই কিন্তু জলের মাপ আর সুজির মাপটা খেয়াল রাখবেন, তাতে ডোটা একদম পারফেক্টভাবে তৈরি হবে। এবার এর সাথে আরও 1 চামচ পরিমাণ চালের গুঁড়ো মিশিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নিলাম, তাতে এটা আর হাতে লেগে যাবে না। এবার বড় সাইজের একটি লেচি তৈরি করে নিয়েছি, ওপর থেকে ওই চালের গুঁড়ো দিয়েই এটা বেলে নেব। এখানে কিন্তু এটা পাতলা রুটির মতন তৈরি করলে হবে না, একটু মোটা করে তৈরি করে নিতে হবে, ঠিক যেভাবে ব্রেডটা থাকে। তারপর এগুলো দেখতে ভালো লাগার জন্য বা একই শেপে তৈরি করে নেওয়ার জন্য আমি এভাবে একটি স্টিলের গ্লাস দিয়ে এটা গোল গোল করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটু মোটা করে আমি এটা বেলে নিয়েছি। এইভাবেই সবগুলো তৈরি করে নেব। আর এক্সট্রা যে পোর্শনটা আছে এটা কিন্তু আবারও ওই হাতের মধ্যে নিয়ে আবারও লেচি তৈরি করে বেলে নেওয়া যাবে। আমি কিন্তু আজকে একটু বেশি পরিমাণেই বানিয়ে নিচ্ছি, কারণ এটা আমি স্টোর করে রেখে দেব। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, এটা কিন্তু একবার বানিয়ে এক সপ্তাহের জন্য কোনো জিপার ব্যাগে বা এয়ারটাইট কৌটোর মধ্যে স্টোর করে রাখতে পারেন। এটা Breakfast, ডিনার বা লাঞ্চ হিসেবেও খেতে পারেন বা বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট অনায়াসে বানিয়ে দিতে পারেন। সবার ভীষণ পছন্দের হবে আর ততটাই খেতেও সুস্বাদু লাগে। দেখুন আমি কতগুলো শিট একসাথেই তৈরি করে নিয়েছি। আজ কিন্তু অনেকগুলো বানিয়ে নিয়েছি। দেখুন আমি এখানে এটা কতগুলো বানিয়ে রেখেছি। এতগুলো কিন্তু আজকে বানাবো না, আমি এটা স্টোর করে রেখে দেবো ফ্রিজে, তাতে যখনই ইচ্ছে করবে তখনই ঝটপট এটা বানিয়ে খেতে পারবো।
সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ সাদা তেল, বা ঘিয়ের ব্যবহারও করতে পারেন বা বাটার দিয়েও বানিয়ে নিতে পারেন। এবার এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কালো সর্ষে, 2 থেকে 3টা রসুন কুচি, সাথে 2 থেকে 3টা কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার এই সমস্ত উপকরণগুলো ভালোভাবে ভেজে নেব। রসুন আর পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব, তাতে কাঁচা রসুনের গন্ধটা চলে যাবে আর এটা খেতে ভালো লাগে। হালকা লাল লাল হয়ে যাওয়া অবধি এটা ভেজে নিয়েছি। এবার এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ টমেটো কুচি, সাথে পরিমাণ অনুযায়ী লবণ, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই ভাজাটা করতে হবে, তাতে খুব ভালোভাবে এটা তৈরি হয়। এবার এর সাথে অ্যাড করে দিচ্ছি 1 4 চামচ পরিমাণ ধনে গুঁড়ো, 1 4 চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চাট মশলা, তাতে এটা খুব চটপাটা তৈরি হয়, খেতে ভীষণ ভালো লাগে। তবে চাট মশলার পরিবর্তে আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন বা একটু লেবুর রস দিয়েও এটা বানিয়ে নিতে পারেন, তাও খেতে ভীষণ ভালো লাগে। ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর সাথে অ্যাড করে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ। আলুটাকে সেদ্ধ করে ভালোভাবে স্ম্যাশ করে এর মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণের সাথে আলুটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এই সময় লো রেখেছি, লো আঁচে এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর সাথে পরিমাণ অনুযায়ী লবণ অ্যাড করে দিচ্ছি। অবশ্যই কিন্তু লবণটা চেক করে অ্যাড করবেন, যেহেতু প্রথমে আমি লবণ দিয়েছিলাম, তারপর আবারও লবণ দিলাম। সাথে দিয়ে দিচ্ছি 1 4 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আমি প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম, তাই আবার পরে অ্যাড করে দিলাম। কোনো সমস্যা নেই, পরে অ্যাড করলেও হালকা একটু ভেজে নিলেই হলুদের গন্ধ চলে যাবে। ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি আর আলুটা বেশ ভাজা ভাজা করে নিয়েছি। এবার একটি প্লেটের মধ্যে তুলে নিলাম আর এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এইভাবে হাত দিয়ে গড়ে নিচ্ছি। একটু বড় সাইজের বলের আকারে গড়ে নিচ্ছি। এই আলু খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আমি আজকে এটা আলু দিয়ে বানিয়েছি, আপনারা কিন্তু পনির বা চিকেন বা মাটন দিয়েও এটা বানিয়ে খেতে পারেন। এইভাবে গড়ে নিয়েছি। তারপর আগে থেকে যে শিটগুলো বানিয়ে রেখেছিলাম ওই একটা শিটের উপরে এই আলুর মিশ্রণটা রেখে দিলাম। তারপর এইভাবে হালকা হাতে ছড়িয়ে নিচ্ছি। ভালোভাবে চারিধারে এটা ছড়িয়ে নিচ্ছি, তাতে এটা খেতে ভালো লাগবে। এবার ওপর থেকে আরও একটা শিট দিয়ে দিচ্ছি।
এবার সাইডগুলো এইভাবে শেপ দিয়ে দিচ্ছি। দেখুন আমি এখানে যেইভাবে বানিয়ে নিচ্ছি ঠিক এইভাবেই বানিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু খুব সহজে ব্রেড ছাড়া বাড়িতেই সহজেই এই ব্রেড স্যান্ডউইচ বানিয়ে নিতে পারবেন, যা খেতে সত্যিই খুব সুস্বাদু হয়েছে। এবার ওপর থেকে ডিজাইন করে নিচ্ছি। এইভাবে একটু ছুরি দিয়ে, মানে ছুরির যে সাইডটা দিয়ে কাটা হয় তার ঠিক উল্টো পাটটা দিয়ে এইভাবে ডিজাইন করে নিচ্ছি, তাতে এটা দেখতে বেশ ভালো লাগবে। দুটো সাইডেই একইভাবে ডিজাইনটা করে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। সবগুলো প্রায় তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আগেই আপনাদের আমি বলেছিলাম আমি কিন্তু আজকে সবগুলো বানাচ্ছি না, কিছু সিড আমি স্টোর করে রেখে দেবো আর কিছু বানিয়ে নিচ্ছি। এবার গ্যাসে একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াতে আমি প্রথমেই বাটার ব্রাশ করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এগুলো দিয়ে দিলাম। একটা পিঠ ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর এইভাবে উল্টে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা অলরেডি ওপর থেকে ক্রিস্প তৈরি হয়ে গিয়েছে আর দেখতে বেশ ভালো লাগছে। ডিজাইনটা তৈরি করে নেওয়ার কারণে এটা দেখতে কিন্তু খুব ভালো লাগে। এইভাবে উল্টে পাল্টে দুটো সাইডই ভালোভাবে ভেজে নিচ্ছি। এই অল্প পরিমাণ বাটার দিয়েই এগুলো ভাজা হয়ে যায় আর খেতে সত্যিই খুব সুস্বাদু হয়েছে। একবার অবশ্যই রেসিপিটা ট্রাই করে দেখুন। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবার সাইডগুলোকেও এইভাবে ভেজে নিচ্ছি। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আশা করছি এই নতুন রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে, যা খেতে ভীষণ টেস্টি হয়েছে। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটি নতুন হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি নিয়ে। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অনেক ধন্যবাদ।